শ্রীলঙ্কা সিরিজের দল কেমন হবে তা নিয়ে মিটিং করতে ড্রেসিং রুম থেকে বের হয়েছিলেন শান্ত। পথিমধ্যে জানতে পারলেন শ্রীলঙ্কা সিরিজে অধিনায়ক হিসেবে যাচ্ছেন না তিনি। বাংলাদেশ ক্রিকেটের একের পর এক ব্যাখ্যাতীত কাণ্ডের একটির বলি হলেন তখনকার দুই ফরম্যাটেই জাতীয় দলের অধিনায়ক থাকা শান্ত। দিন কয়েক বাদেই শুরু হওয়া টেস্ট সিরিজে দাঁতে দাঁত চেপে খেললেন অনেকটা। সিরিজ শেষেই জানিয়ে দিলেন, এবার স্বেচ্ছায় টেস্ট অধিনায়কত্ব ছাড়ছেন তিনি। সেই শান্তকেই আবারও টেস্টের অধিনায়কত্ব নিতে অনুরোধ করেছিল BCB. কিন্তু শান্তর সাফ কথা, নিজের অবস্থান পাল্টাবেন না তিনি। দু হাজার তেইশ বিশ্বকাপের পর তিন ফরম্যাটের অধিনায়কের দায়িত্ব তুলে দেওয়া হয় নাজমুল হোসেন শান্তর কাঁধে। অধিনায়ক হিসেবে খুব খারাপ করছিলেন না। অন্তত শান্তর সময় ড্রেসিং রুমে কোনো রকম অসন্তোষ কিংবা গ্রুপিংয়ের অভিযোগ শোনা যায়নি। এছাড়া ব্যাট হাতেও ক্যারিয়ারের সেরা ফর্মে ছিলেন অধিনায়ক শান্ত। যে সিরিজের আগে পরে অধিনায়কত্ব নিয়ে এত কাণ্ড, সেখানেও করেছেন জোড়া সেঞ্চুরি। কিন্তু অন্যায়ভাবে তাকে না জানিয়ে হুট করেই অধিনায়কত্ব কেড়ে নেবার বিষয়টা যে শান্ত ভালোভাবে নেননি তা স্পষ্ট। টেস্টে অধিনায়কত্ব ছাড়ার সময় বলেছিলেন, এক ড্রেসিং রুমে তিন অধিনায়ক থাকার নীতিতে বিশ্বাস করেন না তিনি। সেই সিরিজের পর আর টেস্ট ক্রিকেট না থাকায় এই আলোচনা তাই খুব বেশি এগোয়নি। এবার সামনে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ। এক মাসেরও কম সময় বাকি থাকলেও এখনও সেই টেস্ট সিরিজের জন্য অধিনায়ক ঠিক করতে পারেনি BCB. সবাই ভেবেছিলেন হয়তো মিরাজের হাতেই টেস্ট অধিনায়কত্ব তুলে দেবে BCB, কিন্তু ওয়ানডেতে মিরাজের সাম্প্রতিক রেকর্ড আর ড্রেসিং রুমে অধিনায়ককে নিয়ে অসন্তোষ, সব মিলিয়ে তাই নতুন করে ভাবতেই হচ্ছে BCB কে। অগত্যা তাই আবারও শান্তর দ্বারেই হাজির হয়েছিল BCB. গুঞ্জন আছে, ক্রিকেট বোর্ডের শীর্ষ পর্যায় থেকেই শান্তর সাথে কথা বলা হয়েছিল টেস্টের অধিনায়কত্ব গ্রহণ করতে, কিন্তু শান্ত সরাসরি নাকচ করে দিয়েছেন সেই প্রস্তাব। অধিনায়ক হিসেবে শান্ত দারুণ সফল তা বলার উপায় নেই, কিন্তু যে প্রক্রিয়ায় তার অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয়েছে তা রীতিমতো টেস্ট খেলুড়ে একটা দেশের অধিনায়ককে অপদস্থ করার সমান। মাঠে শান্ত বর্তমান অধিনায়ককে সব রকম সাহায্য থেকে শুরু করে দল পরিচালনায় নিজ থেকেই এগিয়ে আসেন, কিন্তু শান্ত তার প্রতি হওয়া সেই অন্যায়ের ক্ষোভ পুষে রেখেছেন। একের পর এক ব্লান্ডার করা BCB এখন তাই অনেকটা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনার মতো সমস্যায় পড়েছে টেস্ট অধিনায়কত্ব নিয়ে। Ashikur Rahman Shanto, D Sports.